মানে ওনার স্বামী পুরো মারধর করতো ওনাকে, পুরো মারধর করতো।
হ্যাঁ, মারধর করছে। হ্যাঁ, আমাদের চোখের সামনে আমরা বাঁচাইছি।
ইস,
একটা মুসলমানি বউকে নিয়ে পালায় গেছে।
মুসলিম মুসলিম বউকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, নাই।
হ্যাঁ।
আশেপাশের বাড়ির কাছে 1-2 কিলো চাল আনি খাই।
ইস,
দিছেন কয়দিন থেকে খাওয়া নাই বাচ্চাদের, খাওয়া দাওয়া নাই। হ্যাঁ, কেউ নাই।
ছিড়িয়া এর বাড়ি থেকে
আমরা আমার বৌমাকে কষ্ট লাগে, সবার কষ্ট লাগে।
কষ্টই লাগে এরকম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
কাকিমুনি বাড়িতে আছো? বললাম কেমন আছো?
ভালো নাই,
কেন, কি হয়েছে?
আমার বর নাই। একটা প্রথম বর মারা গেছে,
একটু নিচে আসো। হ্যাঁ হ্যাঁ
আগের বর মারা গেছে, পরে একজনকে বিয়ে করছি, ছাড়ি চলে গেছে।
হ্যাঁ। ও, সেও ছেড়ে চলে গেছে আপনাকে?
হ্যাঁ, এখন বাচ্চা কাচ্চা নিয়ে কি করে খাবো, খাওয়ারও কিছু নাই,
ইস, মানে আগের যে স্বামীটা ছিল আপনার, সে মারা গেছে।
মারা গেছে।
কত বছর আগে মারা গেছে?
এই 4-5 বছর হয়ে গেল, 4-5 বছর হয়ে গেল।
হ্যাঁ, 4-5 বছর হয়ে গেছে। মানে প্রথম স্বামী।
তারপরে আরেকজনকে বিয়ে করলাম, সেও চলে গেল অন্য কাউকে নিয়ে, একটা মুসলমানি বউকে নিয়ে পালায় গেছে।
হ্যাঁ। ও, মুসলিম মুসলিম বউকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
কোথায় গেছে জানেন আপনি?
না, উল্টা পাল্টা অ্যাড্রেস দেয়, কখনো বলে ব্যাঙ্গালোর, কখনো বলে দিল্লিতে, এরকম বলে।
ও, এটা কে? এটা?
এটা আমার এই দ্বিতীয় বরের বাচ্চা, ঘুমিয়ে আছে।
ও, দ্বিতীয় বরের বাচ্চা।
হ্যাঁ,
ও,
এখন আমার ওই যে খাওয়ার মতো কোনো জিনিস নাই, আশেপাশের বাড়ির কাছে 1-2 কিলো চাল আনি খাই।
হ্যাঁ। ইস, আপনি কোনো কাজ টাজ করেন কিছু?
না, একটু বাচ্চা ধরে কেউ কাজে নেয় না আমাকে,
ও, এই বাচ্চা, ছোট বাচ্চা, ইস, এত অসহায়।
তার জন্য চাচ্ছি যে একটু সাহায্য করো আমাকে।
না ঠিক আছে, আমি যতটুকু পারি চেষ্টা করব আপনার পাশে থাকার জন্য, ঠিক আছে?
হুম।
আর ওর নাম কি, বাচ্চাটার নাম কি?
বাচ্চাটার নাম বন্যা।
বন্যা।
হ্যাঁ,
ও, তো
আমার সমস্যা এটাই যে আমার বাচ্চাগুলোকে ধরে আমি কি করে খাবো, খাওয়ার নিয়ে আমার এটাই যে আমার খাওয়ার এই যে কাম করতে পারি না, এই ছোটো বাচ্চা ধরে মানুষ করবো, খাওয়া দাওয়া কী করে ওদেরকে খাওয়া না খাওয়াইলে কী করে মানুষ হবে?
হ্যাঁ। ও না, সেটা তো ঠিকই।
হুম।
আপনি যদি নাই খাওয়াতে পারেন বাচ্চাকে, তাহলে বাচ্চা কিভাবে মানুষ হবে আপনার?
হ্যাঁ,
ঘরে চাল ডাল আছে আপনার?
না, আমার তো ঘরে চাল ডাল থাকে না, মানুষের কাছে ওই অল্প স্বল্প নিয়ে আসে, ওইটুকুই খাই।
ও ও, আপনার এইখানে কুয়ো আর এটা ঘর।
হ্যাঁ
ঘরটা একটু দেখা যাবে?
হ্যাঁ,
ওনার ঘর এটা। ইস, যাই হোক, উনি থাকে খুবই কষ্টে। ওনার যে স্বামী ছিল, প্রথম স্বামী মারা গেছে 5 বছর আগে। তারপরে এখন উনি একদম অসহায়। ওনার যে স্বামী ছিল, দ্বিতীয় স্বামী, সেই স্বামীটাও চলে গেছে অন্য একটা মেয়ের হাত ধরে, মুসলিম মেয়ের হাত ধরে সে চলে গেছে। সে যখন জিজ্ঞাসা করে, সে তাকে ভুলভাল অ্যাড্রেস দেয়, মানে অন্য অন্য জায়গার অ্যাড্রেস বলে দেয়। উনি যে যাবে, যে দেখা করবে, সেই সোর্সটাও হচ্ছে না ওনার। উনি এখন খুবই অসহায় পড়ে আছে। ওনার এই একটা বাচ্চা মেয়ে। যাই হোক, এখন উনি, হ্যাঁ, ও একটা ছেলে আছে।
একটা ছেলে একটা মেয়ে আছে আমার, একটা ছেলে একটা মেয়ে। ওই যে ছেলে আমার ছোট ছেলে।
ও কই দেখি, আসো। আর একটা ছেলে আছে আপনার?
না, এই তো ছেলে মেয়ে দুটো, একটা মেয়ে একটা ছেলে।
ও, একটা মেয়ে আর একটা ছেলে। ওহো, সোনা তোমার নাম কি? পার্থ বর্মন তোমার নাম? ও, তোমার বাবা কোথায় গেছে?
বাবা পালাইছি পালাইছি।
হ্যাঁ, ও পালাই গেছে। ইস, আসে না বাবা? বাচ্চাটা বয়স কত হলো?
6.5 বছর।
4.5 বছর, 6.5।
6.5,
আর ছোটোটার 1.5 বছর।
1.5 বছর।
ওহ, উনারই এখন খুবই অসহায়, মানে ভাবা যাচ্ছে না। তো ওনার ফ্যামিলিতে আর আপনার বাবা মা আছে?
আমার বাবা মা আছে তো, না থাকারই মতো, ওরা দেখবে না আমাকে। আমি না ওখানে
ও, বাবা মা দেখে না, মানে ওনাকে আর্নিং করার মতন এখন ওনার কাছে কেউ এখন কেউ নেই।
করার মতো নেই।
যাই হোক, উনি একা, মানে ভাবা যাচ্ছে না। ওনার দুটো বাচ্চা, এই বাচ্চা নিয়ে এখন কোথায় যাবে উনি এখন বলতে পারছে না। আপনি কি এইখানেই থাকেন? না আপনি যদি চান, আপনার স্বামী যদি চায় আবার সেখানে যাবেন আপনি?
না, আমি এখানেই থাকবো।
হ্যাঁ, আপনি এখানেই থাকবেন?
এটা আমার, হ্যাঁ,
ও, এটাই আপনার বাড়ি?
এটা আমার আগের স্বামীর বাড়ি।
ও, এটা আপনার আগের স্বামীর বাড়ি, তো এখানেই থাকবেন আপনি।
আমি এখানেই থাকবো।
ঠিক আছে, যতটুকু পারি আমি আপনাকে হেল্প করতে পারি। ঠিক আছে, আমি কিছু বাজার করে নিয়ে এসে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। তুমি পড়াশোনা করো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
বড়।
বড় ওয়ানে? বাহ, ভালো। তোমার বই খাতা আছে? বই খাতা আছে? যদি না থাকে আমাকে বলবে, ঠিক আছে? আমি বই খাতা নিয়ে এসে দিব। হ্যাঁ, তোমার পেন খাতা লাগলে আমাকে বলবে, হ্যাঁ, আমি নিয়ে এসে দেবো। হ্যাঁ, ঠিক আছে, ওকে। এখন উনি চাচ্ছে একটু সবার হেল্প, আপনি কিছু বলবেন আমার দর্শকদের জন্য?
হ্যাঁ, আমি সবার হেল্প চাচ্ছি এটাই যে আমার বাচ্চাগুলো একটু বড় হোক, তারপর আমি নিজেই করে খাবো।
হ্যাঁ, সেটা আপনার ছোট বাচ্চা, ওই জন্য আপনি এখন চাচ্ছেন সবাই আমাকে একটু হেল্প করুক।
হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, আমি আপনার পাশে আছি, আমি যতটুকু পারি আপনার পাশে থাকবো। হ্যাঁ ঠিক আছে। ওনাদের এখন খুবই কষ্ট, মানে ওনার এই ছেলে ছোট এই বাচ্চাটা নিয়ে উনি খুবই কষ্টে আছে, ওনার সংসার চলছে না, আর এই ছোট একটা বাচ্চা। তো আপনারা কিছু বলুন, আপনারা তো এইখানে থাকেন।
হেল্প করা ভালো তো, স্বামী নাই, বাবা মা এখন নিজের সংসার বাঁচাবে না।
ও, স্বামী কতদিন হলো ছেড়ে চলে গেছে?
স্বামী মাসখানেক হয়ে যায়।
মাসখানেক হলো চলে গেছে।
ভালো না,
ভালো না, না
ওনার বর ভালো না?
না ভালো না
ও
আগের বউ ওর চলে গেছে।
তো। একবার তো কত মায়ের দিছে ওকে, আমার সবাই মিলে ওকে বাঁচাইছি,
হ্যাঁ, ও
এই বাচ্চাটাকে নিয়ে দৌড়, তখন আরো ছোট বাচ্চা, ওকে রাস্তায় ফেলাই দিবে বাচ্চাটাকে।
সেরকম এর বর ভালো। হ্যাঁ দৌড় নাইটি ছিঁড়ে দিছে, যে মায়ের দিছে, আমরা সবাই সবাই বাঁচাইছি ওকে।
মানে ওনার স্বামী পুরো মারধর করতো ওনাকে, পুরো মারধর করতো।
হ্যাঁ মারধর করছে, হ্যাঁ আমাদের চোখের সামনে আমরা বাঁচাইছি।
ইস,
আমার কয়েছে তোমার কেন লোক বারে
হ্যাঁ
বাবা মা সামত আছে এরকম মার দিছে, সেই মার দিছে ছিড়িয়া এর বাড়ি থেকে ওখানে নাই।
নিয়া ছটা নিয়া, ছটা খালি ছোট ছটা আস্তা ফেলে দিবার তাহলে নিয়ে গেছি।
আমরা আমার বৌমা ফের নাইটি
ও
তখন সবাই মিলে যায় আস্তা থেকে নিয়ে আসছি বাচ্চাটাকে।
বাইর করে পিন্ধাইছে ওকে, এইভাবে মায়ের দিছে।
যাই হোক, সবার অভিযোগ একমাত্র ওনার যে মানে স্বামী ছিল, এখন যে চলে গেছে, সে উনাকে পুরো মারধর করতো, ওনার বাচ্চাকেও মারতো, তো উনাকেও মানে মারধর করতো।
হুম।
উনি কি ড্রিঙ্কস ট্রিঙ্কস করে আসতো?
হ্যাঁ,
ড্রিঙ্কস করতো? তো উনি ড্রিঙ্কস করে এসে ওনাদের উপর পুরো অত্যাচার করতো।
আর ভালোবাসা বউ আছে তো আর ওদিকে।
এই বাচ্চাটা খুবই অসহায়।
হ্যাঁ বলেন না, বলেন ওগুলো বলতে।
যাই হোক, তো পাড়ার সবাই কমপ্লেন করছে ওনার এই স্বামীর উপর সবাই কমপ্লেন করছে, এমনকি
ভালোবাসা বউ আছে।
এত ছোট বাচ্চাকে এখন কিভাবে খিলাবে মেয়েটা, কিভাবে কি কিরকম রাখবে বাচ্চাটাকে?
ইস কষ্টই লাগে এরকম।
কত কষ্ট লাগে, সবার কষ্ট লাগে।
সবার কষ্ট, সবার কষ্ট লাগে।
এই বাচ্চাটাকে ওই দিন যেদিন থেকে গেছে বাচ্চাটা শুকাই কিরকম হয়েছে, কি সুন্দর বাচ্চা ছিল।
ইস, তো ভাবা যাচ্ছে না, সবাই ওনার স্বামীর প্রতি এত কমপ্লেন, তো ভাবা যাচ্ছে না, সেই
খাওয়া পাচ্ছে না, খাওয়া পাচ্ছে না,
খাওয়া দাওয়া নাই, কিসের
খাবার পাচ্ছে না, কিছু পাচ্ছে না।
খাওয়া দাওয়া নাই, কিছু নাই।
তো ওনার খুবই অসহায় উনি।
হ্যাঁ
যাই হোক,
তুমি যদি একটু সাহায্য করো তাহলে বেশি ভালো হয়।
হ্যাঁ আমি আমার মতো আমি যতটুকু পারি আমি সাহায্য করে যাব, ঠিক আছে? আমি কিছু
এখন তো আমাদের পাশাপাশি বাড়ি, আমরাও তো আমাদের সংসার চালাবো না ওদের দিব।
হ্যাঁ হ্যাঁ, একটু তোমরাও হেল্প করো মিডিয়া থেকে, কোনো জিনিস থেকে ওদেরকে সাহায্য দাও একটু।
হ্যাঁ, হেল্প করো। হ্যাঁ হ্যাঁ,
Thank you. আমাকে এই আন্টি খবর দিয়েছে, আন্টি কিছু বলুন। উনি আমাকে বলেছে,
কি বলবো, দেখতেছি যে খুব অভাব। হ্যাঁ,
তো এই আন্টি আমাকে নিয়ে আসলো, তো পাড়ার প্রতিবেশী সবাই বলছে, মানে
এখন এইটা বলেন, দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাকে নিয়ে কাম কাজ করতে পারবে
হ্যাঁ
না কোথায় যাবে কাজ করতে?
মেয়েটা? করতে পারবে না, এত ছোট বাচ্চা।
কে কাজ দিবে ওকে?
না সেটাই, ওই এই ছোট বাচ্চাটাকে নিয়ে এখন কে কাজ দিবে?
কে কাজ দিবে,
ওই বাচ্চা সামলাবে না কাজ করবে?
কাজ করবে?
না সেটা তো একটা ম্যাটার আছে।
বুঝতে পেরেছি।
একটু আপনাদের এর হেল্প করেন, যত হোক হেল্প করুন, ওর দয়া ময়া সবাই করুন।
ওকে ওকে, ঠিক আছে আন্টি, আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি।
খালি বাচ্চা দুটো মানুষ
হুম হুম।
ওকে থাকেন, আমি বাজার করে নিয়ে এসি।
বাচ্চা দুটো খালি
হ্যাঁ হ্যাঁ থাকেন, থাকো ভাই, হ্যাঁ থাকো। হ্যাঁ কত হয়েছে একটু বললেন?
375।
375। ও ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। এই নাও, বাজার নিয়ে আসলাম। এই আপনাদের জন্য একটু যতটুকু পেরেছি আমি। এখানে বাজার আছে, ঠিক আছে, এখানে তো একটু বাজারগুলো দেখে নিলে ভালো হতো।
না আগত যান না তোমার কথা খোলা খোলা মুখান খোলা
তো তোমাদের জন্য যতটুকু পেরেছি আমি, ঠিক আছে আন্টি। ওখানে মুড়ি আছে, আরও কিছু আছে একটু।
বেটাগুলো ধর না
উনি
একটা কিছু পাইতে দিতা।
ওটাতে চাল। আপনি খুশি হয়েছেন? হ্যাঁ,
খুব খুশি, খুব খুশি। বলো পার্থ, আজকে আমরা ভাত খাইতে পারবো, বলো বলো বলো।
ভাত খেতে পারবে আজকে? হ্যাঁ খুশি হয়েছো?
হ্যাঁ, কয়দিন থেকে ভাত
হ্যাঁ বাহ,
করবে আগে কবার আগে বলে হ্যাঁ আমি খুব খুশি।
এই যে
কি খুশি বাচ্চাটা, খুশি হয়েছে। দাও মুড়ি খুলে দাও তো, দাও না, দাও না, এই
বাচ্চাটা খুবই খুশি। এই যে
দেখ মুড়ি টপরা নিয়ে
মুড়িটা খাও। কি খুশি হয়েছে বাচ্চাটা।
ও যাই হোক, ওনারা ঠিক আছে, আপনি উঠায় নেন জিনিসগুলো, আপনার জিনিসগুলো উঠাই নিন। এই যে তোমাদের জন্য এই যে দুটো, ঠিক আছে? খুশি হয়েছো? হ্যাঁ কতটা খুশি হয়েছো?
অনেক অনেক বলো।
যাই হোক, উনিরা তো আন্টি আমার সামর্থ্য মতো আমি দিলাম তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুব আমি আশীর্বাদ করতেছি যে ভালো হোক আপনার, যে দিছেন।
ধন্যবাদ।
কয়দিন থেকে খাওয়া নাই বাচ্চাদের, খাওয়া দাওয়া নাই, হ্যাঁ কেউ নাই,
আর ওর স্বামীটা
হ্যাঁ
কষ্ট।
আর অন্য বউ নিয়ে ভাগিয়ে চলে গেছে, মিয়ানি বউটা।
ও ইস, ওনারা হ্যাঁ উঠায় নেন, উঠায় নেন, উঠায় নেন, ভিতরে ঢুকাই নিন ওগুলো জিনিসগুলো।
যাই হোক, ওনাদের চলছিল না, যাই হোক আমার সামর্থ্য মতো আমি দিয়ে গেলাম। আমি আবার আসবো, বলবেন কিছু বললে বলুন।
খুব ভালো করছেন, একটু সবাই হেল্প করে
হ্যাঁ,
হেল্প করে, হ্যাঁ, বাচ্চালা মানুষ হোক।
ওদের দুইটা বাচ্চাকে। না বাচ্চার পড়াশোনা হচ্ছে না, টিউশনি ছাড়াই দিছে ওর মা, টাকাই নাই, কোথায় থেকে দিবে,
তো আমি বলছি ওর
আমি পড়াশোনা করতে চাই, আমার পয়সা নাই,
টিউশনি পড়তো।
ও পড়াশোনা করতে চাও তুমি?
হ্যাঁ, এইদিকে দাঁড়াও দাঁড়াও
তুমি এদিকে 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 তাকাও, দাঁড়াও,
মোবাইলটা দেখ।
বলো।
তুমি পড়াশোনা করবে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার কি লাগবে বলো, বলো আমাকে বলো।
বই খাতা।
পয়সা নাই।
ও টিউশনি পড়তে যাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, টিউশনি কার কাছে পড়ো?
এই যে এইখানে মেম আছে।
তুমি কি টিউশনি পড়তে চাও?
হ্যাঁ
হ্যাঁ, তুমি এইখানে কোথায় কোথাও ম্যামের কাছে ভর্তি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও কোন ম্যামের কাছে ভর্তি হয়েছে?
হচ্ছে তো এই দোকানে পাশে বাড়ি।
তো ঠিক আছে, আমি ওর পড়াশোনার দায়িত্ব নিচ্ছি। ওর মাসের টিউশনি ফি কত? 200 না 300?
আর
250। ঠিক আছে, মাসের টিউশনি পয়সা আমি দিয়ে যাবো, ঠিক আছে? পড়বে তো? ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? তোমার পড়াশোনার দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, খুশি হয়েছ? তুমি মন দিয়ে পড়বে, এই যে এইদিকে এইদিকে, তুমি মন দিয়ে পড়বে, ঠিক আছে?
বল। আও করে না,
মন দিয়ে পড়াশোনা করবে। হ্যাঁ, আমি তোমার বই খাতা যা লাগবে সব দিব আমি, ঠিক আছে? আর মার কষ্টটা বুঝবে কিন্তু, ঠিক আছে? তোমার মা খুব কষ্ট করছে, ঠিক আছে? কেঁদো না, মা কষ্ট করছে, মাকে দেখবে কিন্তু। হ্যাঁ, বড় হয়ে কথা দাও আমাকে,
কো না।
ঠিক আছে।
বল মাকে আমি সব দিনে দেখবো আমার
বলো মাকে দেখবে তো? হ্যাঁ, বড় হয়ে মাকে দেখবে তো? ঠিক আছে, টিউশনি পয়সা আমি তোমার মার হাতে দিয়ে যাব, ঠিক আছে? তুমি পড়তে যাবে, প্রাইভেট পড়তে যাবে, হ্যাঁ যাবে তো? ঠিক আছে। তো কোন মাস্টারের কাছে দিয়েছেন?
এই পাশের দোকান আছে, পাশে আছে।
এইখানে পাশেই আছে।
পাশে একজন ম্যামের কাছে দিয়েছেন।
হ্যাঁ
হ্যাঁ
তো ঠিক আছে, আমি ওর পড়াশোনার দায়িত্ব নিচ্ছি, তো আপনি পড়ান, আমি ওর পয়সাটা আমি দিয়ে যাবো, টিউশনি পয়সাটা আমি দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে। হুম, আছে।
হ্যাঁ, ওকে। আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি, অনেক খুশি, অনেক খুশি।
তো যাই হোক, আমি বললাম আমি ওনার টিউশনি পয়সাটা আমি দিয়ে যেতে চাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বাচ্চালা পড়াশোনা করুক, মানুষ হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুশি আমরা। হ্যাঁ, এক মাস ধরে ছাড়াই দিছে টিউশনিটা, বাচ্চাটা পড়তে যাইতো, কি করবে, কেউ নাই।
হ্যাঁ, ওর পিছনে দাঁড়াবার মতন কেউ নাই, আপনারা যদি দাঁড়ান তাহলে খুব ভালো হয়।
তো যাই হোক, আমি কিছু দিয়ে যাচ্ছি এখন, এটা রেখে দিন একটু, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি ওটা খরচা করবেন, আমি আবার আসবো। আমি ওর পড়ার পুরো দায়িত্ব নিয়েছি, আমি ওকে যা পারি আমি ওর পড়ার পুরো আমার কাছে। খুশি হয়েছে তুমি? যাই হোক, তো ঠিক আছে আন্টি, thank you. আপনারা যে একটু আমার পাশে আছেন এটাই আমার কাছে অনেক। ঠিক আছে,
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আমাদেরও সেই খুশি।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
তোমার পিছনে দাঁড়াবার মতন কেউ নাই, তোমরা যদি দাঁড়াও আমরা
হ্যাঁ
কেন সবরাই তো আমরা গরিব মানুষ,
খুব খুশি সবাই।
হ্যাঁ,
কাকে কে হেল্প করে?
না সেটা তো ঠিকই, সবাই গরিব, বুঝতে পেরেছি, তার ভিতরেও একটাই থাকে তো।
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ, তাও মনে করো আমরা মনে করো কাজকর্ম করে খেতে পারি, ও তো আর পারবে না, ও তো ছোট বাচ্চা, আমার বাচ্চাগুলো তো বড় বড় হয়ে গেছে।
হুম, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা আছে তো, ওই ছোট বাচ্চা আছে, ওই জন্য এখন মানে কেউ কাজে নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই হলো কথা।
তো যাই হোক আন্টি, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমি আসি আজকে। হ্যাঁ, এই যে
আচ্ছা ঠিক আছে। দাঁড়ায় আছো।
টাটা, এই যে টাটা, টাটা, টাটা,
টাটা করো, টাটা।
টাটা দাও।
ভালো থেকো। হ্যাঁ আন্টি, আসি, কোনো দরকার পড়লে আমাকে জানাবেন, ঠিক আছে? আমি আসবো, ঠিক আছে? এই যে থাকো, বাই।